দিনের পর দিন যেভাবে সভ্য সমাজের কথিত সভ্যতার মুখে ঝামা ঘষে দিয়ে একের পর এক ধর্ষণ সহ শ্লীলতাহানির ঘটনাগুলো সামনে আসছে তা কিন্তু নিশ্চিত ভাবে এবারে তেলিয়ামোড়া শহর লাগুয়া এলাকার এক সংখ্যালঘু যুবক একই থানা এলাকায় এক হিন্দু নাবালিকাকে ফুসলিয়ে ভালোবাসার ফাঁদে ফেলে ধর্ষণের অভিযোগ সামনে এনেছে ঘটনার পরিপ্রেক্ষিতে যথেষ্ট তৎপরতার সাথে তেলিয়ামুড়া থানার পুলিশ অভিযুক্ত একুশ বছরের দুলাল মিয়াকে গ্রেফতার করেছে গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া থানা সূত্রে জানা গেছে দুলাল সাথে এক নাবালিকা হিন্দু মেয়ের ভালোবাসার সম্পর্ক ছিল এই সম্পর্কের পরিপ্রেক্ষিতে গত মঙ্গলবার অভিযুক্ত দুলাল সেই নাবালিকা কন্যাটিকে ফুসলিয়ে বর্মুরা ইকোপার্কে পার্কে নিয়ে যাওয়ার পর জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ পরবর্তীতে মেয়েটির বাড়িতে আসার পর পরিজনদের বিষয়টা জানালে তেলিয়ামুড়া থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করা হয় ব্যুরো রিপোর্ট ত্রিপুরা নিউজে আমাদের কাছে আছে যে দুলাল মিয়া একজন ছেলে পরিণমসিত হিন্দু মেয়ের সঙ্গে তার ধরা সম্পর্ক আছে ওই সম্পর্কের ভিত্তিতে গত পরশু দিন দূরানিকে ইকু পার্কে নিয়ে যায় ইকু পার্কে নিয়ে যদি তার সাথে চালিক সম্পর্ক করে তো মেয়েটি নাবালিকা তার বাবার অভিযোগের ভিত্তিতে আমরা একটি মামলা নিই যার নম্বর হচ্ছে দু হাজার চব্বিশ টিএলএম জিরো সিক্স টু আন্ডার সেকশন সিক্সটি ফোর ডিএমএস ফোর অফ কক্স এক আমরা তাকে এই আমরা গ্রেপ্তার করি এবং আজকে আমরা তাকে কোর্টে সফর করবো মিয়া যিনি তোমার বয়স কত মিয়া বয়স একুশ বছর